গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে রবিবার, আর আজকে একটু তাড়াতাড়ি বর বেরিয়ে গেছে, ওই বাজার দোকান সব কিছুই করে নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু রবিবার, সেই জন্য আমাদের এখানে কি হয় বলো তো, তাড়াতাড়ি আর কি দোকান পাশারি বন্ধ হয়ে যায়। রবিবার দিনটা একবেলা খোলা থাকে আর একবেলা বন্ধ হয়ে যায়, মানে বিকেলবেলাটা টোটালি একদম দোকান বাজার সমস্ত কিছু বন্ধ থাকে। আগে আগে তো সকালবেলাটাও বন্ধ থাকতো, এখন ওই বিকেলবেলাটা বন্ধ থাকে, সকালবেলাটা খোলা থাকে। মানে রবিবার দিনটা আমাদের এখানে আর কি বন্ধর দিন দোকান বাজার। আমার বাবার বাড়ির ওদিকে যেমন বৃহস্পতিবার দিনটা বন্ধ থাকে, এদিকে আবার রবিবার দিনটা বন্ধ থাকে। তো যাই হোক, আমার বর বিকেলে যেহেতু আর কি বেরোতে পারবে না, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে। দোকান বাজার সমস্ত কিছু আর কি করে নিয়ে চলে এসেছি। আর আমার এদিকে বর খাওয়া দাওয়া করেও বেরিয়ে গেছে। আজকেও বরকে একটু চাউমিন বানিয়ে দিয়েছিলাম, সেটাই ও খেয়ে গেছে, আর আমিও অল্প একটু খেয়ে নিয়েছি। আর চাউমিনটা না আজকে আমি শসা দিয়ে খেয়েছি, শসা নিয়ে এসেছিলাম বাজার থেকে, তো বেশ শসা দিয়ে কুচিয়ে খেতে বেশ ভালো লাগলো জানো তো। তো যাই হোক, এই যে বর বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে ঝাঁট দিয়ে দিচ্ছি ঘর দুয়ারগুলো, আর বাইরেটাও ঝাঁট দিয়ে দিচ্ছি। এই যে গাড়িটা বেরিয়ে গেছে না, বড় গাড়িটা, সেই জন্য আর এত এত বালি বেরোচ্ছে না এই বর্ষার দিনে, যেন মনে হয় ঘর দুয়ারে ধুলোবালিটা বেশিই হয় আমার মনে হয়, মানে আমার ঘরে তো বেশিই হয়, তোমাদের কার কার ঘরে কী হয় আমি জানি না। তো এই যে ঝাঁট দিয়ে দেওয়ার পরে ময়লা সব তুলে ফেলে দিয়েছি, আর আমি এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। তো বর থাকলে তো মুছলে গজর গজর করতে থাকে। বর কী করে বলো তো, এই যে মুছবো না, এই ভিজে জায়গাগুলো পা দিয়ে পা দিয়ে একদম যা ইচ্ছা তাই করে দেবে, মানে পাখাটা চালিয়ে দেবে, পাখা চালিয়ে কি আর সঙ্গে সঙ্গে শুকায় বলো তো, ওরকম পা দিয়ে অমনি করে বলে। তো ও বেরোনোর পরেই আমি মোছামুছি করার চেষ্টা করি। খুব খারাপ লাগে আর ঝামেলা বেঁধে যায় জানো তো আমাদের মধ্যে। আমি যত বলি যে শুকাক তারপরে পা দেবে, আর ও বলে তাহলে কি আমি আমার কাজগুলো করবো না, চুপচাপ বসে থাকবো, এই নিয়ে আমাদের মধ্যে ঝামেলা বেঁধে যায় জানো না। সেই জন্য কী করি, রোজ রোজ ঝামেলা করে তো আর লাভ নেই, ও বেরিয়ে যাওয়ার পরেই ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করি, মোছামুছি করি। এটা আমার বরাবরেরই অভ্যাস। বিয়ের আগেও কী বলতো, যদি ঘর মোছা অবস্থা যদি কেউ পা দিয়ে যে, তাহলে তো আমার মাথাটা খারাপ হয়ে যায়, একদম মাথা গরম হয়ে যায় পা দিয়ে দিলে। ভেজা জায়গায় পরিষ্কার করছি একদিকে, আর একদিকে যদি নোংরা থাকে, আমি নিজেও ইভেন কি পা দিই না জানো না, মানে পা দিয়ে যে চলে যাবো, একটু অপেক্ষা করে নিই শুকিয়ে যাক যায়, তারপরে আমি আর কি আসি। তো যাই হোক, দেখো ব্যাগটাও ধুয়ে দিলাম, কিছু বাসন পড়েছিলো সেগুলো সব ধুয়ে দিয়েছি, দিয়ে এবার আমি যাবো স্নান করতে। তো যাই হোক, কিছুক্ষণ পর দেখো স্নান করে আমি চলেও এলাম। এবার যাচ্ছি হচ্ছে ছাদে ফুল তুলতে। আর দেখো ফুলগুলো কতগুলো ফুল হয়েছে, পুজো দেওয়ার জন্য স্নান করে ছাদ থেকে ফুল তুলে নিয়ে চলে এলাম। আর গাছগুলোতেও একটু একটু জল দিয়ে দিয়েছি। তো যাই হোক, পুজো করে এবার রান্নার কাজে লেগে পড়েছি। এই যে নুনের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, যখন বাজার গিয়েছিলাম না তখনই মুদিখানার কিছু জিনিস টুকটাক আর কি, প্রত্যেক দিনই আমি কেনাকাটি থাকে মুদিখানার, যেদিন থাকে না থাকে না, যেদিন থাকে তো নিয়ে আসি। প্রত্যেক দিনই টুকটাক কেনাকাটি, একসাথে তো অতটা জিনিস পারবো না, আমাদের মধ্যবিত্ত ঘরে বুঝতেই তো পারছে একসাথে অনেকটা জিনিস কেনা সম্ভব নয়। টুকটুক অল্প অল্প করে ছোটো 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 করেই আর কি জিনিসপত্র কিনে, যে একসাথে যে 5 কিলো চিনি কিনে নেবো বা কিছু কিনে নেবো এরকম আর কি আমার আর কি ঘরে তো আর হয়ে ওঠে না সত্যি কথা বলতে গেলে। এখন জিনিসপত্রের যে পরিমাণ দাম পড়েছে, যে পরিমাণ বাজার মূল্য হয়েছে, এখন সম্ভব হয়ে ওঠে না। তাই অল্প অল্প জিনিস নিয়ে আসি, যাতে আর কি বুঝতে না আর কি পারি যে না একসাথে অনেকটা টাকা বেরিয়ে গেল বা কিছু। এটাই আমাদের তো খাবার সাথে সাথে সঞ্চয়ও করতে হবে না, মধ্যবিত্ত করে এটাও তো চিন্তা করতে মাথায় রাখতে হবে আমাদের ঘরের বউদের। তো যাই হোক, এই নুনের প্যাকেটটা একটু নোংরা ছিল বলে মুছে আর কি রেখে দিলাম ভালো করে। আর সমস্ত যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব ঢালাঢালি করে রাখলাম। আর ভাত তো বসিয়ে দিয়েছি। আর এই যে আমি বসে পড়েছি দেখো, আর সবজিপাতি রেডি করতে। আর আলুগুলো আজকে নিয়ে এসেছি, বড় বড় একটু আলু হলেই না দেখবো ভেতরে কেমন কালো কালো হয়ে যায়, কত বাদ দিলাম দেখো না এত বড় আলুটা। সেই জন্য আমি না ছোটো ছোটো আলুগুলো নিই, মানে মাঝারি সাইজের, খুব বড়ও না খুব ছোটও না, ওই আলুগুলো নিলে দেখেছি খুব ভালো হয়। তো যাই হোক, বরের জন্য একটু আলু ভাজা বানাবো, আর হচ্ছে এই পুঁই শাক নিয়ে এসেছি, কুমড়ো দিয়ে পুঁই শাক তৈরি করব, এটাই। আর ফ্রিজের মধ্যে একটু উচ্ছে চচ্চড়ি আছে, এসব আছে, আর মাছ আছে 2 পিস, এগুলো দিয়ে সব হয়ে যাবে মিলিয়ে মিশিয়ে। তো এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়ে নিয়ে দেখো আমি এই জামাটা ছিল আমার কাচতে, সেই জামাটা কেচে দিলাম। আর এই যে কেচে মেলে দিচ্ছি, মানে কি বলতো রান্নার ফাঁকে ফাঁকেই কাজগুলো না করলে না একসাথে অনেকটা আর কি কাজ জমে যায়, তখন আর আমি পেরে উঠি না গো। সেই জন্য একটু একটু করে কাজগুলো আগিয়েই নিই আমি। তো যাই হোক, আমার দেখো রান্না বান্নাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এটা অনেকক্ষণ পরেই তোমাদের দেখাচ্ছি। আর এই যে এত কিছু রান্না হয়েছে দেখো, এদিকে আছে ভাত, ভাতটা এখনও পর্যন্ত গরম আছে। আর এখন আমার বরবাবুও চলে এসেছে, এবার খাওয়া দাওয়া করবো আর কি। আর এদিকে উচ্ছে চচ্চড়ি আগের দিনের একটু উচ্ছে চচ্চড়ি ছিল ফ্রিজে, ওটা গরম করে নিয়েছি। আর এদিকে আলু ভাজা আর আমার বরের মাছ ভাজাটাও একটুখানি তেলের মধ্যে গরম করে নিয়েছি। আর এই দেখো আলু দিয়ে পুঁই শাক দিয়ে আর কুমড়ো দিয়ে তরকারি করেছি, এটা খেতে না খুব ভালো লাগে, এটা ছোলা পড়লে আরও ভালো লাগে। আর এই যে ঝোল ছিল একটুখানি, সেটার মধ্যে সেটা গরম করেছি, গরম করে তার মধ্যে মাছটা দিয়ে নিয়েছি, এটা আমার জন্য। তো এই যে বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। একদম দুপুরের পরে যে সন্ধ্যায় আসে, সন্ধ্যাটা বেশ পেরিয়ে গেছে, এখন ওই 8টা সাড়ে 8টা মতো বাজে। বাইরে একটু বেরোবো, একটু কেনাকাটি আছে। আর এই যে আমি আধগানা শশা খাচ্ছি, সকালে একটু শশাটা খেয়েছিলাম আধগানা ওই চাউমিন দিয়ে, আর এখন অর্ধেকটা খাচ্ছি নুন দিয়ে। এখন একটু ওই বেরোবো, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আমার বড় বাইরে বেরিয়ে গেছে, তো চলো যাই। এই যে দেখো শিব মন্দির এখানে একটা পড়েছিল, তাই তোমাদের দেখালাম। আর এই দেখো সব ছেলেরা যাচ্ছে পুজো দিতে, আজকে গোটা রাত হাঁটবে, দিয়ে কালকে তো সোমবার, কাল সকালবেলায় যে যেখানে যায়, যে উদ্দেশ্যে যাচ্ছে আর কি, যে মন্দিরের উদ্দেশ্যে, সেখানে গিয়ে বাবার মাথায় জল ঢালবে। আর কিছু কিছু জায়গায় কী বলতো খাওয়াই এদের, রাস্তার ধারে ধারে আর কি অনেকে আছে এরকম খাওয়ায়। তো চলো একটু ঘুরে নিয়ে বাড়ি যাবো কেনাকাটি করে।
তো এই যে বন্ধুরা ঘর চলে এসেছি, আর কিছু জিনিস নিয়ে এসেছি আর কি। গিয়েছিলাম একটা শুধু তেল নিয়ে আসতে, এই যে সাদা তেলের প্যাকেট মানে সয়াবিন অয়েল একটা নিয়ে আসতে গিয়েছিলাম। আর গিয়েছিলাম হচ্ছে বরের একটা জুতো কিনতে, কারণ এখন থেকে টুকটাক কেনাকাটা না করলে পরে কী বলতো পুজোটা সামনে সামনে না আর হয়ে ওঠে না গো। তারপরে আমাদের মধ্যবিত্ত মানে গরিব মধ্যবিত্ত ঘরে মানে একসাথে অত জিনিস কিনতেও আমরা পারবো না, সমস্যা। তাই একটু একটু টুকটাক আর কি অল্প অল্প করে এখন থেকেই না কিনলে হবে না, সেই জন্যই বরের প্রথমে জুতো দিয়ে স্টার্ট করলাম আর কি কেনা। তো চলো তোমাদের একবার দেখাই।
এই যে বরের জন্য এই জুতোটা নিয়েছি, আর হাতে ধরছি না আমি, পায়ে যেহেতু একবার পরে চেক করা হয়েছে তো সেই জন্য এই জুতোটা নেওয়া হয়েছে বরের জন্য। এই যে এর সাথে আর একটা প্রোডাক্ট ছিল ওই টয়লেট ক্লিনার, সেটা তোমাদের দেখাচ্ছি না আপাতত, এটাই দেখো, এটাই ঘর মোছার জন্য আর কি। আর এটা তো ওই ডিশ ওয়াশ, আর এর সাথে ছিল একটা টয়লেট ক্লিনার, ব্যাস এই তিনটে প্রোডাক্টই কেনা হয়েছে। এইটা একটা, তার সাথে আর একটা ছিল, আর এই তেল আর ওই জুতোটা আর কি নেওয়া হয়েছে। এই তিনটেই নিয়ে আপাতত নিয়ে কিনে নিয়ে আসা হয়েছে। আর আমার বরবাবু দেখো কি করছে, এই যে গাজর ঘষছে। সকালবেলা নিয়ে এসে তোমাদের বললাম না যে এই গাজরগুলো আজকে পারলে একটুখানি ওই গাজরের হালুয়া করবো। প্রত্যেকদিন দুধটা কি করি বলো তো, দুধটা দিয়ে ওই পায়েস করে নিই। তো আজকে ভাবলাম যে না, দুটো গাজর যখন এনেছি একটু না হয় গাজরের হালুয়া করব। ওটাই বরকে বলছি যে একটুখানি তুমি না হয় এটা দিয়ে একটু ঘষে দাও, ঘষুনিটা দিয়ে, সেটাই ও ঘষে দিচ্ছে।
মানে প্রত্যেকদিন আর কি দুধটা দিয়ে পায়েস বানিয়ে নিই জানো তো, তো একটু ঘুরিয়ে ফিরিয়ে না খেলে ভালো লাগে না। আবার এক ঘেয়েমি পায়েসটা খেতে খেতে কী হবে বলো তো, মানে এক ঘেয়েমি হয়ে যাবে, তখন আর খেতে মন করবে না। সেই জন্য আজকে ভাবলাম যে না, গাজরটা যখন কিনেই নিয়ে এসেছি তো একটুখানি গাজরের হালুয়া বানিয়ে নেবো, খুব তাড়াতাড়ি হয়েও যাবে। আর শুধু রুটি করব, আর ছোলার ডাল করা আছে, সেই ছোলার ডাল দিয়ে আর এই গাজরের হালুয়া আর রুটি। আর হ্যাঁ, দুপুরের একটুখানি ওই পুঁই শাক তরকারি আছে, পুঁই শাকের, ওটা না হয় আমি খেয়ে নেবো, ওটা দিয়ে রুটি। আর আমার বর তো ডাল আর গাজরের হালুয়া দিয়ে ওর রুটি খাওয়া হয়ে যাবে। তো চলো ঝটপট করে না হয় আমি রুটির আটাটা মাখি, ও তো গাজরটা ঘষে দিচ্ছে, ঘষুক ততক্ষণ, তারপরে না হয় আমি ওই গাজরটা বসাবো হালুয়াটা করতে। আজকে অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 10:30 মতো বাজে, একটু দেরি করেই বেরিয়েছিলাম যদিও, সেই তো অনেকটা অনেকটা রাত হয়ে গেছে। দেখি ঝটপট করে রুটিটা করে নিই, বুঝতে পারলে।
বন্ধুরা দেখো ফাইনালি আমার রুটি একদম কমপ্লিট। ওপরে বরের ভাজা রুটি আছে আর আমার নিচে প্লেন রুটি আছে। আর এই যে গাজরের হালুয়া এই পর্যায়ে আছে, মিষ্টি দিয়েছি। এবার এই আর কি জলটুকু, চিনির যে জলটুকু, সেটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। গাজরের হালুয়া একদম রেডি হয়ে যাবে তাহলে। এই যে
তো হালুয়াটা কমপ্লিট হলেই, রেডি হলেই তারপরে খাবার খেতে বসবো। তো এই গাজরের হালুয়া ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে দারুণ লাগবে। তো এখন তো গরম গরম, এখন যতটুকু পারবো অল্প একটু না হয় নেবো, তারপরে বাদ বাকিটা ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দেবো। গোটা রাত ঠান্ডা হবে, সকালবেলা খেতে ভালো লাগবে। আমার বর খুব পছন্দ করে ঠান্ডা পায়েস, ঠান্ডা রসগোল্লা, এই গাজরের হালুয়া, মানে মিষ্টি জাতীয় জিনিস ঠান্ডাটা আমার বর খুব পছন্দ করে। তো যাই হোক চলো, এটা ততক্ষণ হয়ে যাক, আর একটু বাকি আছে, রুটিও তো করা কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করবো, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11:30টার মতন হয়ে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করবো না, দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট আর টাটা।